আমি আশা করি তারা আবারও আসবে। আসলে বারবার এই সরকারই আসবে। এই সরকারটা আমাদের জনগণদের জন্য অনেক বেশি মানে উন্নয়নমূলক কাজ করেছে।
ওনার যদি ওরকম অবস্থা হতো তাহলে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী সেই ব্যবস্থাই করে দিতেন। ওনার মোটামুটি যে অবস্থা আছে সেটার জন্য আমাদের বাংলাদেশের চিকিৎসা এনাফ। তো এটার জন্য মানে খুব একটা বাইরে যেতে হবে এরকম কিছুই হয়নি, কারণ আমাদের বাংলাদেশেও চিকিৎসা খুবই বেটার অবস্থা আছে, অনেক ভালো ভালো হসপিটাল আছে। তো এমন কিছু হয়নি যে বাইরে গিয়ে ওনাকে এটা ট্রিটমেন্ট করতে হবে।
আজকে আসলে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের আইনজীবীদের উদ্দেশ্যে অনেক বক্তব্য রেখেছেন। মানে আমাদের আইনজীবীদের মানে সামনে এগিয়ে যাওয়ার জন্য অনেক কিছু পদক্ষেপ নিয়েছেন। তিনি বলেছেন যে মানে অন্যান্য যে প্রফেশনগুলোতে ওগুলোতে যে ফান্ডের ব্যবস্থা এবং আবাসনের ব্যবস্থা, এই ব্যাপারে তিনি পদক্ষেপ নেবেন। তিনি বলেছেন ন্যায় বিচারের জন্য আইনজীবীদেরকে সামনে এগিয়ে যেতে হবে। তিনি এটাও বলেছেন যে একটা স্মার্ট সোসাইটি এবং জনশক্তিটাকে আরো বেশি স্ট্রং করতে হবে এবং একটা স্মার্ট বাংলাদেশ করতে হবে, এটাই বলছি। আমাদের প্রস্তুতি হচ্ছে আমরা হচ্ছে আওয়ামী পরিষদের আইনজীবী। আমরা আমাদের সরকারকে ভালোবাসি, আমরা আমাদের দেশকে ভালোবাসি। আমাদের সরকার যেহেতু আমাদের দেশকে ভালোবাসে, আমাদের জনগণকে ভালোবাসে, আমরা আওয়ামী আইনজীবী হিসেবে আমরাও দেশের জন্য কাজ করব এবং কি ন্যায় বিচার হয় সেভাবে আইনের সাথে আমরা চাইবো যে মানে ন্যায় বিচার প্রতিষ্ঠিত হোক। আমরাও আইনজীবী হিসাবে দেশের মানে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, এটাই আমাদের প্রচেষ্টা।
আজকে আমাদের আইনজীবী মহাসমাজে এটা কিন্তু প্রথম মহাসমাবেশ ছিল আইনজীবীদের জন্য, এর আগে কখনো হয়নি। আর এটা হওয়ার একটা হচ্ছে যে সব আইনজীবীদেরকে একসাথে জড়ো করে একটা হচ্ছে যে মানে মহাসমাবেশ করেছে যে আমাদের আইনজীবীদের জন্য কি কি অ্যাডভান্টেজ থাকবে, কি কি সুবিধা থাকবে। তো আজকে আমাদের মাননীয় গণপ্রজাতন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে আইনজীবীদের জন্য প্লট দেওয়ার জন্য একটা অফার দিয়েছে। তারপর সবাইকে ফান্ডের জন্য অনুরোধ করেছে যে সবাই যেন ফান্ডের টাকা জমা দেয়, তাহলে আবার মাননীয় প্রধানমন্ত্রী আমাদের 30 কোটি টাকা দেওয়ার একটা কথা বলেছে যে ফান্ডে সবার সব আইনজীবীদের জন্য। ইভেন যারা আইনজীবীরা মানে মারা যায় তাদের ফ্যামিলির জন্য অনেক সুবিধা দিয়েছে। আর এছাড়া হচ্ছে যে এই যখন প্রধানমন্ত্রীর একটা মানে দূর অবস্থায় এই আইনজীবীরা তার হয়ে লড়েছিল প্রত্যেকটা মামলার জন্য, সেই সুবাদে প্রধানমন্ত্রী আমাদের মানে আইনজীবীদেরকে অনেক সুবিধা দেওয়ার চেষ্টা করেছে এবং কি বলেছে সেটা আগামীতে করবে। প্রত্যেকটা জেলায় জেলায় সেই ফান্ড তৈরি করবে, প্রত্যেকটা জেলায় জেলায় প্লটের জন্য ব্যবস্থা করে দিবে। মেসেজটা অ্যাকচুয়ালি প্রথমে প্রাইম মিনিস্টারকে অফারটা দিয়েছিল আমাদের ব্যারিস্টার ফজলে নূর তাপস স্যার। ওনার প্রপোজালেই অ্যাকচুয়ালি যে প্রধানমন্ত্রী যে অফারগুলো রাজি হয়েছে বা আমাদেরকে করার জন্য আশ্বস্ত করেছে, সেটা অ্যাকচুয়ালি ব্যারিস্টার ফজলে নূর তাপসের কারণেই হয়েছে। উনি আমাদের হয়ে সব আইনজীবীর পক্ষ হয়ে প্রধানমন্ত্রীকে এই অফারগুলো দিয়েছে যে আমরা যখন আইনজীবীদের মানে কেউ একজন মারা যায় তখন কিন্তু আইনজীবীর পরিবার অনেক মানে খারাপ অবস্থায় চলে যায়, তখন সেই ক্ষেত্রে আইনজীবীদের জন্য একটা মানে সুবিধার জন্য চেষ্টা করেছে, যেটা অন্য অন্য ডিপার্টমেন্টে পাওয়া হয়, আইনজীবীদের জন্য হয় না। এই প্রথমবার মানে মহাসমাবেশের মাধ্যমে এই অফারগুলো আমাদেরকে দিয়েছে, আমাদেরকে আশ্বস্ত করেছে। এটা অ্যাকচুয়ালি হচ্ছে যে এটা এখন যেহেতু মানে বিপক্ষ আছে তাই হয়তো বা এটা একটা ইস্যু তৈরি করতেছে, এরকম কিছুই না। হলে অবশ্যই যখন খুবই দরকার পড়বে তখন অবশ্যই যে কেউ যেতে পারবে। এটা অ্যাকচুয়ালি জাস্ট একটা ইস্যু তৈরি করা হচ্ছে, যেহেতু এখন অপর পক্ষে আছে তাই, আর কিছু না।